শিক্ষক বদলির প্রতিবাদে এবার রাস্তা অবরোধে সামিল হয়েছে পড়ুয়ারা। অবশ্য এমনই বিষয় এবার লক্ষ্য করা গেছে কদমতলাতে। কদমতলা ফুলবাড়ি শিক্ষিকার বদলির প্রতিবাদকে কেন্দ্র করে এই সাময়িক উত্তেজনা আন্দোলন, রাস্তা অবরোধের মতো ঘটনা ছাড়া ত্রিপুরা রাজ্যে যেন দাবি দাওয়া আদায় করা সম্ভব হয় না, এ যেন এক ট্রেডিশনে পরিণত হচ্ছে। এবার শিক্ষিকা বদলির প্রতিবাদে উত্তাল হয়েছে উত্তর জেলার কদমতলা বিধানসভার দক্ষিণ ফুলবাড়ি মাধ্যমিক বিদ্যালয়। মঙ্গলবার সকালে শিক্ষার্থীরা স্কুলের মূল ফটকে তালা ঝুলে শিক্ষক শিক্ষিকাদের ভেতরে আটকে রেখে চুড়াইবাড়ি রেল স্টেশন খেরেংজুরি সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছেন। কি রয়েছে বিস্তারিত শুনুন।
এবং তারা একটা দাবি আসলো যে আগামী 8 তারিখ, সেপ্টেম্বরের 8 তারিখ পর্যন্ত তাদের পরীক্ষা, হ্যাঁ, 8 তারিখ থেকে পরীক্ষা শুরু হইব, এর আগ পর্যন্ত যাতে দিদিমণি তারা ক্লাসটা করেন। হ্যাঁ, তো এই বিষয় নিয়ে আমি সমীর স্যারের সাথে আলাপ করার পরে সমীর স্যার বলছেন ঠিক আছে, যে তাদের আরো 1 মাস এখানে রাখা হোক, পরবর্তী সময়ে রিলিজ দেওয়া হইব। তো এই আশ্বাস তারা।
অর্থাৎ আগামী এক মাস তথা পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত মালতী রিয়াং দক্ষিণ ফুলবাড়ি বিদ্যালয়ে বহাল থাকবেন এবং পাশাপাশি স্থায়ী সমাধানের জন্য লিখিত আবেদন করার পরামর্শ দিয়েছেন এবং সেই আশ্বাসে পরবর্তীতে পথ অবরোধ মুক্ত করে পড়ুয়ারা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।